মীরামা, আমার জালটা দে, আর তুই বড় বড় পাত্র নে। দেখ কত বড় চিংড়ি ভেসে যাচ্ছে। এমন বড় বড় চিংড়ি কতকাল চোখে দেখিনি। কোথায় গিয়েছিলি মা?
একটু লিপিদের বাড়ি গিয়েছিলাম বাবা। আসার সময় পথের ধারে এমন সুন্দর কচু শাক দেখে তুলে নিয়ে এলাম। আদা দিয়ে রান্না করব বাবা।
তোর মা চিংড়ি দিয়ে কচু শাক রান্না করত, আহ কি যে ভালো ছিল খেতে। তারপর তো পুকুরটা বিক্রি করে দিতে হলো, মাছের ব্যবসাটাও বন্ধ হয়ে গেল, আর আমাদের সুদিনও হারিয়ে গেল।
দুঃখ করো না বাবা, দিন কখনো সমান যায় না। একদিন দুঃখ আসবে, তারপর সুখ, তারপর আবার দুঃখ, এ করেই তো জীবন কেটে যাবে।
মীরা, লিপির বাবা কি বাড়িতে আছে রে?
তা তো জানি না বাবা। লিপি কুমড়োর ভর্তা খেতে চেয়েছিল, তাই ওকে একটু ভর্তা দিয়ে এলাম। কেন বাবা, কিছু দরকার পড়লে বলো, আমি গিয়ে এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
না রে মা, তোকে কষ্ট করে আর এত রোদে যেতে হবে না। আমি দেখি কোনো কাজের ব্যবস্থা করতে পারি কিনা। ঘরে তো চাল বাড়ন্ত।
তুমি চিন্তা করো না বাবা, বিধাতা কাউকে না খাইয়ে রাখে না।
চিন্তা তো করতেই হবে রে মা, সামনে বর্ষাকাল আছে, বর্ষায় যে একদম কাজে বের হওয়া যায় না।
ঠিক আছে বাবা, তুমি যাও, আমি কিন্তু খাবার রান্না করে তোমার জন্য অপেক্ষা করব। তুমি তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু।
ঠিক আছে রে মা।
ইস, আমারও যদি লিপির মতো নিজের মা থাকতো কতই না ভালো হতো। আমার মা সংসারের সব কাজ করত আর আমি মায়ের পাশে বসে থাকতাম, কত গল্প করতাম। মা তো মরে গেছে। আচ্ছা, আমার মা কি আমাকে ভুলে গেছে?
মীরা, তুমি মীরা?
হ্যাঁ, আমি তো মীরা, কিন্তু আপনি কে? আপনাকে তো আগে কখনো দেখিনি। আর কার কাছে এসেছেন? আমার বাবা তো বাসায় নেই।
তোমার বাবা কোথায় গিয়েছে মীরা?
বাবা কাজের খোঁজে বেরিয়েছে। কিন্তু আপনি কে?
আমি তোমার নানিমা। আমি তোমার কাছে এসেছি মীরা। তুমি আমাকে তোমার সাথে থাকতে দেবে? আমার যাওয়ার যে কোনো জায়গা নেই।
নানিমা? আমার নানিমা? কিন্তু বাবা তো কখনো বলেনি আপনার কথা। আপনি তবে এতদিন কোথায় ছিলেন নানিমা?
আমি তো এতদিন আমার বাড়িতেই ছিলাম আমার ছেলে বউয়ের সাথে, কিন্তু ওরা আমাকে আর ওদের সাথে রাখতে চায় না। আমাকে ওরা বাড়ি থেকে বার করে দিয়েছে।
এই আবার কেমন কথা? নিজের মাকে কেউ আবার ঘর থেকে বের করে দেয় নাকি?
তাই তো আমাকে দিল। একজন মা সাত বাচ্চার দেখাশোনা করতে পারে, কিন্তু সাতজন সন্তান একজন মায়ের দেখভাল কখনো করতে পারে না। মানুষ বুড়ো হলে অচল হয়ে যায়, সংসারের বোঝা হয়ে যায়।
অমন করে বলো না গো, আমার তো মা নেই। জানো তো, যার মা থাকে না সেই জানে মায়ের কদর। ওই সে গো, লোকে বলে না, দাঁত থাকতে দাঁতের কদর বোঝে না। তুমি একটু বসো এখানে, আমি তোমার জন্য এক্ষুনি খাবারের ব্যবস্থা করছি।
তুই একদম তোর মায়ের মতোই হয়েছিস মীরা। তোর মা তো তোর মতোই ছিল, যেন মিলির মুখটাই তোর মুখে বসানো।
নাও নানিমা, খাও। আজ শুধু ভাত আর কুমড়ো ভর্তাই করেছি, ওবেলা আদা দিয়ে কচু শাক রান্না করব।
তা বেশ তো। আসলে দুদিন পেটে কিছুই পড়েনি, অনেকটা পথ হেঁটে এসেছি, খুব জোরে খিদে পেয়েছিল রে। আমি তো তোর খাবারটা খেয়ে নিলাম, এখন তুই কি খাবি মীরা?
কোনো ব্যাপার নয়, একবেলা একটু জল খেয়ে কাটালেও কিছু হবে না। আমি গরিব ঘরের মেয়ে, খিদে সহ্য করতে না পারলে হবে? তুমি একটু বিশ্রাম নাও নানিমা, আমি দেখি হাতের কাজগুলো গুছিয়ে রান্না করতে শুরু করি। আমার যে একটা নানিমা আছে সেটা তো আমি জানতামই না। আমাদের তো আপন বলতে কেউ নেই। বাবা তবে এতদিন আমাকে কেন বলেনি? ধুর, আমিও না কিসব ভাবছি। তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে, রান্না করতে হবে তো। আরে বাহ, আজকে তো ভাগ্যটা বেশ ভালো, কয়েকটা কচু চিংড়ি পেয়ে গেলাম। কচু শাক দিয়ে রান্না করলে বেশ হবে। বাড়িতে অতিথি এসেছে, যাই যাই তাড়াতাড়ি এগুলো কেটে বেছে রান্না শুরু করি।
মীরা, ও মীরা মা, কোথায় গেলি রে মা?
বাবা, তুমি এসেছো?
হ্যাঁ রে মা, কাজের সন্ধান পেলাম না, তবে একটা কাজের কাজ হলো জানিস।
কি কাজ বাবা?
মেয়ে বড় হলে এই কাজের আশা সব বাবাই করে রে মা। শোন মা, আজ ছেলের বাবা তোকে দেখতে আসবে, একটু বেশি করে জমিয়ে রান্না করিস রে মা।
কোন ছেলের বাবা?
তোর বিয়ের জন্য কতজনকেই তো বলে রেখেছি। আজ পূর্বপাড়ার মুদি দোকানদার তার একমাত্র ছেলের জন্য তোকে দেখতে আসবে রে মা। আহ, কি ভালো ঘর, ভালো বর হবে রে তোর। ছেলেটা পড়ালেখা জানে। আমার যে কি আনন্দ হচ্ছে রে মা।
আমি বিয়ে করব না বাবা, আমি চলে গেলে তোমার কি হবে?
তাই বললে কি হয় রে মা? তুই যা, ঘরদোর গুছিয়ে রাখ মা। তারপর নিজে স্নান করে একটা সুন্দর শাড়ি পরে তৈরি হয়ে নে, কেমন?
আমার তো এই একটাই শাড়ি বাবা, তুমি চিন্তা করো না। যারা টাকা পয়সার পোশাক দিয়ে বিচার করবে তেমন ঘরে আমি যেতে চাই না।
তুই যা মা, দেরি করিস না। আমার যে কি খুশি লাগছে।
বাবা।
কি হয়েছে রে মা?
নানিমা এসেছে বাবা, ঘরেই আছে। তুমি যাও, তার সাথে দেখা করো কি।
সে কেন এসেছে? গরিব বলে তো এতদিন আমাদের পরিচয়ই দেয়নি।
আজ সে অসহায় বাবা, তার থাকার জায়গাটুকুও নেই।
আমারও নুন আনতে পান্তা ফুরায়, নিজেদেরই খাবার জোটে না, আবার আরেকটা মুখ। তুই তাকে চলে যেতে বললি না কেন?
বিপদেই তো আপনজনের পরিচয় পাওয়া যায় বাবা। সে অসহায়, তাকে অবহেলা করা উচিত হবে না। নিজের মায়ের এমন অবস্থা দেখতে পেলে ওপরে যে আমার মাও কষ্ট পাবে বাবা।
ঠিক আছে, থাকুক সে, তবে আমরা যা খাই তাই খেতে হবে, আলাদা করে আপ্যায়ন করতে পারবো না।
আহ বাবা, আসতে বলো, শুনতে পাবে তো। তুমি যাও তো, একটু বাইরে থেকে ঘুরে এসো, আমি সবটা দেখে নিচ্ছি।
ঠিক আছে।
বাবা জীবন।
হ্যাঁ।
আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমি ভেবেছি তোমার কাছে একটু ঠাঁই পাবো, তাই এসেছি। বাবা জীবন, আমাকে দয়া করে তোমাদের সাথে বাকি জীবনটা থাকতে দেবে?
মীরা আমাকে সব বলেছে, আপনি যান, বিশ্রাম নিন। আমার তো মনে হয় মীরা চায় আপনি এখানেই থাকুন। আর একা একা মেয়ে রেখে তো আমিও কোথাও যেতে পারি না, তাই আপনি চাইলে থাকতে পারেন।
এতদিন ওরা আমাকে আসতে দেয়নি, আমার মেয়েটার মরা মুখটা দেখার ভাগ্যও হয়নি আমার, নাতনিটাকেও আমার কাছে নিতে পারিনি। আমি অপরাধী, আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা জীবন।
গরিব মানুষ কাউকে কিছু না দিতে পারলেও ভালোবাসা দিতে পারে। এতদিন যা হয়েছে পুরনো কথা ভেবে আর কি হবে। শ্বশুর মশাই আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিয়েছিল। আমার খারাপ অবস্থার কারণে আপনারা মুখ ফিরিয়ে নিয়েছেন, এতে তো ক্ষমা চাওয়ার কিছু নেই।
আজ মিলি থাকলে কত খুশি হতো, কিন্তু
এসব কথা এখন থাক।
কি রে, একা একা মুখে হাত দিয়ে কি এত চিন্তা করছিস?
ঘরে অতিথি আসবে, তাকে কি দিয়ে আপ্যায়ন করি বলো তো? বাবার তো গত এক মাস ধরে কোনো কাজ নেই, হাটে যেতেও বলতে পারছি না, কি যে করব।
যা আছে তাই দিয়ে সেবা করবি, খাবার নয়। মানুষের মিষ্টি কথাই সকলে মনে রাখে। এ তো কম আয়োজন নয়, কচু শাক, চিংড়ি ভোনা, ধোয়া ওঠা গরম ভাত আর লঙ্কার আচার। বাহ! তবে কি
কি নানিমা?
রোদে তেতে পড়ে আসবে, একটু শরবত করতে হয় যে, একটু নুন আর লেবু দিয়ে একটু শরবত দিতে পারলে বেশ ভালো হতো।
গাছে তো একটা লেবুও নেই, সবে লেবুর ফুলগুলো ফুটতে শুরু করেছে।
তাহলে কিছু পাতা নিয়ে আয়, কচি পাতা আনবি। আমি নুন কষলে ঠান্ডা পানি দিয়ে শরবত বানিয়ে দেব, কেমন?
তুমি কত কিছু জানো নানিমা, আমাকে সব শিখিয়ে দেবে কেমন?
ঠিক আছে, যা এখন।
আসুন আসুন, ভেতরে আসুন।
ভেতরে যাব বলেই তো এলাম। এই হাঁড়িটা ধরুন। <laughs> আরে হাঁড়ি হালকা হলে সমস্যা নেই, আমি ব্যবসায়ী মানুষ, অপচয় একদম পছন্দ করি না। এখানে 6টা মিষ্টি নিয়ে এসেছি। <laughs> বেশ ভালো মিষ্টি, বুঝলেন? ওই যে বাজারের নরেন ঘোষের মিষ্টি। হুম।
এসবের আবার কি দরকার ছিল? আসুন আসুন, আপনি ভেতরে আসুন।
মিষ্টির কোনো দরকার নেই? তাহলে আমাকে হাঁড়িটা দিয়ে দাও, আমি দোকানে ফেরত দিয়ে দেব। কটা টাকা হয়তো ওরা কম দেবে, তবে যা পাওয়া যায় আর কি।
আসুন, ভেতরে আসুন। এটা আমার মেয়ে মীরা।
আহ, কি দারুণ, কি ভালো শরবত এনেছো। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আহ, আমি কি আরেকটু শরবত পেতে পারি নাকি?
দুপুরের খাবারটা কি আনতে বলবো নাকি?
দুপুরের খাবারও আছে? আরে বাহ, তাহলে তুমি বরং খাবারটা নিয়ে এসো, শরবত আর দিতে হবে না। হুম।
আপনার কি আর কিছু লাগবে?
না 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 না, আমি আসলে আগের মতো খেতে পারি না, মুখে খাবারের একদমই রুচি নেই। তবে একটু মাংস হলে <laughs> আরো কিছুটা খেতে পারতাম আর কি।
এসব আমার মেয়ে রান্না করেছে।
ও, ভালোই, তবে ততটা ভালো নয়। <laughs>
নতুন বাড়িতে এসে কেউ এমন আচরণ করতে পারে? কেমন মানুষ উনি, আর ওনার পরিবারই বা কেমন?
সি মীরা, এসব বলতে নেই, উনি হয়তো ভোজন রসিক। তুমি যাও, একটু ভর্তা আর ভাত বসিয়ে দাও। বাড়ি শুদ্ধ সকলে তো আর না খেয়ে বসে থাকবে না।
এক্ষুনি দিচ্ছি নানিমা, তুমি ওই দিকটায় গিয়ে বসো।
মেয়ে তো আপনার মোটামুটি, এবার দেনা পাওনার কথাটা মিটিয়ে নিলেই হয়।
আমার তো সামান্য অবস্থা, সাধ্যমতো চেষ্টা করব।
তা বললে কি আর কন্যাদায় শেষ হয়ে যায় নাকি? ভালো পাত্র নেবেন, ভালো ঘর নেবেন, আর দাম দেবেন না, তা তো হয় না। শোনেন, আমার ঘরে মেয়ে দিতে হলে সোনার গয়না দিয়ে মেয়েকে সাজিয়ে দিতে হবে। বিনোদনের জন্য একটা রেডিও আর ঘর সাজিয়ে দেবেন, কেমন? আর যদি জামাইকে কিছু দিতে চান তবে একটা সাইকেল দেবেন। আমার ছেলে তো যে সে ছেলে নয়, লেখাপড়া করাতে আমার তো কম খরচ হয়নি। আমি ছেলে বিয়ে দিয়ে সেসব উসুল করব। <laughs> এমনিতেই মেয়ের বাবারা চেয়ে বসে আছে আমার ছেলেকে।
এত কিছু, এত কিছুর পয়সা আমি কোথায় পাবো? আমার তো সামর্থ্য নেই। কম টম যদি হয়।
একটা কিছু কম পড়লেও মেয়েকে আপনার বাড়িতেই রেখে যাব, <laughs> বধূবরণ তো হবেই না।
তাহলে আর কি, আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দিতে পারবো না। সেক্ষেত্রে আপনারা চলে যেতে পারেন। আপনি বরং আসুন, যান।
দেখো বাবু, পরে কিন্তু পস্তাতে হবে। যত সব আমার সময়টা নষ্ট করলো অযথা। দাও দাও দাও, মিষ্টির হাঁড়িটা দাও, ওটা নিয়ে আমি হাঁটা দেই।
বাবা জীবন, এসো, দুটো শুকনো ভর্তা ভাত মুখে দাও। কত বেলা হলো বলো তো? এ কি গো, কি এত ভাবছো?
আমার মেয়ের কি তবে বিয়ে হবে না? পাত্রের বাবার কত কত আবদার। আমার মেয়ের জীবনটা কি নষ্ট হয়ে যাবে? বিধাতা, ও বিধাতা, আমার মেয়েটা কি চিরকাল আইবুড়ো থাকবে নাকি? সমাজের লোকেরা যে নানা কথা বলবে।
চিন্তা করো না বাবা, তোমরা যেমন তেমন ঘরেই মেয়ে বিয়ে দাও। অত ভালোবাসতে হবে না, সুখ দুঃখ তো বিধাতা দেবেন। তবে হ্যাঁ, মীরার বিয়েতে আমি সোনার গয়না দেব। আমার সোনার হার আর হাতের কাকুন সবটাই ওকে আমি দেব। ওগুলো আমার সাথেই আছে, তুমি চাইলে ওগুলো তোমার কাছেও রাখতে পারো।
আপনার কাছেই থাক, দরকার পড়লে চেয়ে নেব।
তোমরা তাড়াতাড়ি খেতে এসো, বাইরে ঘন কালো মেঘ জমেছে, বৃষ্টি এলো বলে। তাড়াতাড়ি খেয়ে নাও দেখি।
মারে, পাত্রের বাবার অনেক দাবি, আমি যে তোকে বড় ঘরে বিয়ে দিতে পারলাম না রে মা।
বড় ঘর হলেই তো হবে না বাবা, মনটাও বড় হতে হবে। অমন লোভী মানুষের বাড়িতে আমি যেতে চাই না।
মীরা, খাবার দাবার কিছু আছে? খুব খিদে পেয়ে গেছে। বৃষ্টির কারণে তো বেলাও বোঝার উপায় নেই।
আজ ঘরে কোনো খাবার নেই বাবা, সকাল থেকে নানিমাকেও শুধু জল বাতাসাই দিয়েছি। আজ বাজার হাট না করলে যে সবাই উপোস দিতে হবে।
হাতে তো টাকা কড়ি বিশেষ নেই রে, দেখি দোকানি ধারে কিছু দেয় কিনা।
আরে তুমি এসো এসো, দোকানে দেখো না একদমই বেচা বিক্রি নেই, বৃষ্টির জন্য কেউ বাইরেও আসে না।
আসলে আমি খুব দরকারে এসেছি।
দরকার? কি দরকার? শোনো, বিনে পণে আমি আমার ছেলের বিয়ে কিন্তু দেব না। তা বাদে যে কোনো দরকার আমি শুনতে পারি, তবে রাখতে পারবো কিনা সে কথা আমি দিতে পারছি না।
আমাকে কিছু ডাল আর চাল ধারে দিবেন? আমার পরিবার না খেয়ে আছে। আমি কাজ পেলে সব টাকা শোধ করে দেব।
বলি মগের মুল্লুক নাকি? শোনো, আমি ধার দিলে তুমি হাওয়া হয়ে যাবে। আজ নগদ কাল বাকি, ওসব ধারে কিছু হবে না। তুমি যাও তো, সকাল সকাল কি সব বায়না নিয়ে আসে। যাও যাও যাও।
দেখুন না, আমাকে আপনার কোনো কাজে লাগলে আমি কাজও করে দিচ্ছি, কিন্তু আমার পরিবারের জন্য একটু খাবারের জোগাড় করে দিন।
আমার কোনো কাজের দরকার নেই, কোনো কাজের দরকার নেই। তুমি যাও যাও যাও, যত সব।
হে বিধাতা, বৃষ্টিতে কেন শুধু পানিই পড়ে? কটা টাকা পড়লে কি এমন ক্ষতি হতো? আমি খালি হাতে কেমন করে বাড়িতে যাব? গরিবের কষ্ট কি তুমি বোঝো না? কেন দুর্ভোগ পোহাতে বৃষ্টি দাও তুমি? পথের মধ্যে কলা গাছ আর কলার কাঁদি, কলাগুলো নিয়ে যাই। পাপ নিও না বিধাতা, বড় বিপদে পড়েছি বলেই নিয়ে যাচ্ছি।
এত বড় কলার কাঁদি, বাহ কি দারুণ দেখতে! খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে।
আজ এটুকু দিয়েই দিনটা পার করতে হবে। কাল রোদের দেখা পেলে কাজে যাব। দোকানি ধারে কিছু দেয়নি, কি আর বলবো। গরিবের ঘরে এসেছেন, কষ্ট করে তো থাকতেই হবে, বুঝুন।
কোনো ব্যাপার নয়। মীরা, তোর বাবাকে মুড়ি এনে দে। নাও বাবা, মুড়ি দিয়ে কলা খাও বাবা, দেখবে আর খিদে পাবে না। আমি মীরাকে দিয়ে মুড়ি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
কিরে, কি হয়েছে তোর? এত কি ভাবছিস?
আমার বাবা মাছ চাষ করত, মাছ ধরতো, মাছ বিক্রিও করত, কিন্তু আজ আমাদের কিচ্ছুটি নেই। আমাদের দুবেলা খাবারই জোটে না। আমি যদি মেয়ে না হই বাবার ছেলে হতাম, তাহলে বাবার অনেক সাহায্য হতো বলো।
ছেলে আর মেয়েতে কি আসে যায়, মেয়েরা চাইলেও অনেক কিছু করতে পারে।
কিন্তু আমি তো কিছুই করতে পারি না। যদি বাবার জন্য কিছু করতে পারতাম।
বিধাতা চাইলে একদিন সব হবে। যা, তোর বাবাকে কটা মুড়ি দিয়ে আয়। কলা আর মুড়ি খেয়ে এই বেলাটা কেটে যাক।
বাহ, আজ তো বৃষ্টি নেই। আহ, আজ যদি একটা কাজ পেয়ে যাই কতই না ভালো হয়। তাড়াতাড়ি কাজের খোঁজে বের হতে হবে।
চাচা। ও বাবা, তুমি? কাল বৃষ্টিতে আমাদের বাগানের বেড়া ভেঙে গেছে, আগাছাও জমেছে, সব পরিষ্কার করে দিতে হবে। আমি আপনাকে একবেলা খাবার আর 200 টাকা দেব, আপনি কি যাবেন নাকি?
200 টাকা তো বেড়া তৈরি করতেই নেই, আগাছা পরিষ্কার করতে আলাদা টাকা দিতে হবে বাবা। আর আমি কারো বাড়িতে খাবার খেতে পারবো না। আমার মা মরা মেয়েকে ফেলে কোনো ভালো খাবার আমার গলা দিয়ে নামবে না বাবা।
ঠিক আছে চাচা, আপনি চলুন, আমি আপনাকে পুষিয়ে দেব। আসলে আমার বাগানের কাজ খুব তাড়াতাড়ি শেষ করতে হবে।
ঠিক আছে, তুমি যাও, আমি একটু পরেই আসছি।
চাচা, আপনি একটু জিরিয়ে নিন।
না গো বাবা, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আবার বৃষ্টি হতে পারে। আমাকে আমার টাকাটা দিয়ে দাও, আমি বাজার করে বাড়ি যাব।
আজ বৃষ্টি হলে বন্যা হয়ে যাবে মনে হয়। দেখে এলাম বাঁধে ফাটল ধরেছে, কি যে হবে সবার।
বলো কি গো বাবা, বন্যা হলে যে বিপদ।
কপালের লেখা কে খণ্ডাবে। নিন চাচা, পুরো 400 টাকা দিলাম, আপনি খুশি তো?
আমার একটা কাজের বড্ড দরকার ছিল বাবা, আবার কখনো দরকার পড়লে আমাকে ডেকো। আজ চলি বাবা, আবার দেখা হবে।
ওই যে বাবা এসে গেছে। ইস, সারাদিন রোদের মধ্যে কাজ করে মুখের দিকে আর তাকানো যাচ্ছে না বাবা।
আগে দেখ না মা, কত কত বাজার নিয়ে এলাম, আজ পেট পুড়ে খাবো কেমন। জমিয়ে রাত তো মা দেখি। দেখ না, কতদিন বাদে বাড়িতে বড় একটা কাতলা নিয়ে এসেছি, এখনো লেজ নাড়ছে রে মা।
তোমাকে কতদিন পর হাসতে দেখলাম। তুমি গোসল করে এসো বাবা, আমি রান্না শুরু করি।
যা মীরা, আগে খাবারের জায়গাটা ঠিক করে বাবাজিকে নিয়ে খেতে বস, আমি খাবার নিয়ে আসছি।
ঠিক আছে নানিমা। আহ, রান্নার সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছে। এই প্রথম রান্না না করে আমার পাতে খাবার উঠলো।
সবাই এমন করছে কেন? এ কি গো, এত পানির শব্দ! হায় হায়, মীরা, মীরা মা, বন্যার পানিতে যে গ্রাম ভেসে গেল রে মা।
চলো বাবা, আমরা চালের উপর গিয়ে বসি, নয়তো আমরাও যে পানিতে ভেসে যাব।
সেই ভালো।
মীরামা, আমার জালটা দে, আর তুই বড় বড় পাত্র নে। দেখ কত বড় চিংড়ি ভেসে যাচ্ছে। এমন বড় বড় চিংড়ি কতকাল চোখে দেখিনি।
অনেকগুলো চিংড়ি পাওয়া গেছে বাবা, এগুলো নিশ্চয়ই অনেক দাম হবে।
শহরে নিয়ে কাল এগুলো বিক্রি করব, তারপরে টাকায় আমাদের পুকুরটা আবার ফিরিয়ে নেব, আবারও চিংড়ি চাষ করব।
আবার যেন সুদিন ফিরে আসে বাবা।
মীরা, তোর বাবা না খেয়ে কোথায় গেল?
আমাদের পুকুরটা কিনতে গেছে গো নানিমা, তারপর পুকুর খনন করে শুনেছি মাছের চাষ করবে বাবা।
তোরা সুখে থাক, এই প্রার্থনাই করি।
তোমার কথাই সত্যি হয়েছে, বিধাতা সাহায্য করতে চাইলে যে কোনো ভাবেই তা দরজায় এসে দাঁড়ায়।
ভাই সাহেব, আপনার মেয়েকে আমার ভীষণ পছন্দ। একটা শুভ দিন দেখে চলুন না ওদের চার হাত এক করে দেই।
মীরামা, এদিকে আয়। তুই কি বলিস মা?
যারা ধন সম্পদ টাকা পয়সা দেখে সম্পর্ক তৈরি করতে চায়, এমন লোকেদের সাথে আমি থাকতে পারবো না বাবা। তুমি কোনো গরিব ঘরে আমায় বিয়ে দাও, কিন্তু এমন লোভী বাড়িতে না।
শুনলেন তো, আপনি এখন আসুন।
বন্যায় চিংড়ি ভেসে এসে দেখি অহংকারী বানিয়ে দিয়ে গেছে তোমাদের। আগে মাথা নিচু করে কথা বলতে, আর এখন।
কারো সব দিন সমান যায় না, আপনিও তো আবার এসেছেন।
সেটাই তো, এসেই তো ভুলটা করেছি।
বন্যায় ভেসে আসা চিংড়ি একটা ভেসে থাকা পরিবারকে বাঁচিয়ে দিল।
যাই রে মা, আমাকে চিংড়ি নিয়ে শহরে যেতে হবে, ফিরতে সন্ধ্যা হবে। সাবধানে থাকিস রে মা, সাবধানে থাকিস।
আচ্ছা ঠিক আছে বাবা।